ভারতের বুকে সাহাবীগণ ইসলাম নিয়ে আসলেন, তারা সহিহ হাদিসের ইসলামের মধ্যেই ছিলেন। সেখানে যখন শিয়াদের অত্যাচার এবং অন্যান্য মাযহাব ঢুকে পড়লো, আকবরের যুগ আসলো, হানাফি মাযহাবের জোর চেপে গেল, হানাফি মাযহাব হাদিসের চর্চাও শেষ হয়ে গেল। সেই মুহূর্তে ভারত উপমহাদেশে সেখানে সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ এগুলার পাঠ হতো না। শাহ ওলিউল্লাহ পুনরায় শুরু করলেন শিরকে, বেদাতে এবং মাযহাবি একেবারে এর মধ্যে দেশ ডুবে গেল। এই মুহূর্তে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হাদিসের চর্চা, সহিহ হাদিসের চর্চা শুরু করলেন এই ভারত উপমহাদেশে। অনেক ঘটনা মাঝখানে সেগুলো আমি বলছি না, আমাদের ভাইদের প্রশ্নের শুধু সংক্ষেপে জবাব দিয়ে যাচ্ছি যে ভারত উপমহাদেশে যেখানে হানাফি মাযহাব সংখ্যাগরিষ্ঠ, সেখানে আহলে হাদিস নামে কারো উত্থান অবৈধ কিনা। কালকেও আমার ঘরে এক ছেলে পড়ায় এবং ভালো আলেম হিসেবে ভালো, ও দলিল দিচ্ছে যে স্যার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ামানে গেলেন, ইয়ামানে গেলে আল্লাহর নবীর সামনে বললেন লা আলু জুহদি, যদি কোরআনে পাও। আর বললেন আল্লাহ হে মুআজ, তোমাকে তো ইয়ামানে পাঠাচ্ছি, তুমি কি দিয়ে হুকুম করবে? তিনি বললেন আল্লাহর কিতাব দিয়ে, যদি না পাও তাহলে সুন্নাত দিয়ে, যদি না পাও লা আলু ফি জুহদি, তিরমিজিতে riwayat রয়েছে, আমি আমার ব্রেন, আমি আমার কেয়াস, আমি আমার জ্ঞান ব্যবহার করতে কমতি করব না। এখন বললেন যে এখান থেকে তো মাযহাব সাবেত হয়, না হলে উনি যে ইজতিহাদ করলেন, আমি বললাম হ্যাঁ কথা তো ঠিকই, হারাম কইতে তো রাম উচ্চারিত হয়, তাই না? হারাম কইতে রাম আসে না। হরিদাস কহে প্রভু চিন্তা না করিহ, যবনের সংসার দেখি দুঃখ না ভাবিহ, ইহা সবার মুক্তি হইবে অনায়াসে, হারাম হারাম বলি কহে নাম ভাসে, যদ্যপি অন্যত্র সংকেতে হয় নাম ভাস, তথাপি নামের তেজ না হয় বিনাশ। হরিদাস বলছে, হরিদাসকে শ্রী চৈতন্য বলছেন, তোদের এই জবন মুসলিমদের তো কোনো মাপের উপায় নাই। হরিদাস বলছে, আব্দুল্লাহ রাম ছিল, বাহাস করতে যে পরাজিত হয়ে যায় মুসলমান এরা শ্রী চৈতন্যের সাথে। তখন বলছে শ্রী চৈতন্য, তোদের ন্যাড়া জবন মুসলমানদের তো মুক্তির কোনো পথ নাই। হরিদাস বলে গুরু চিন্তা করবেন না, এত মুক্তির পথ আছে। যে কিভাবে? যে হারাম হারাম যখন বলে, হারামের মধ্যে নাম না রাম নাম উচ্চারিত হয়ে যায়। এই রাম হারাম করে রাম বলে, এই গুণেই যা মুক্তি পেয়ে যাবে আখেরাতে। উনি মুআজ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীকে বলেছেন লা আলু যদি হাদিস সহিহ নয়, না ডক্টর মুজাফফরের সাথে কথা বলেছি সালাত মতন নিয়ে, ভুল, সেটা গ্রহণযোগ্য নয়। কিন্তু আল্লাহ নবীর যুগে কারো জন্য মাযহাবের কোনো কল্পনা।
করার প্রশ্ন আছে? ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما فلا وربك لا يؤمنون حتى يحكموا فيما شجر بينهم। কসম তোমার রবের, নবী যে হুকুম করবে সে হুকুম মেনে না নিলে এবং মনের মধ্যে কোনো ধরনের সংকোচ রাখা যাবে না, একদম না। বিস্তারিত অনুবাদ আমি করলাম না। সম্মানিত ভাইরা, ভারত উপমহাদেশে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কুতুবে সিত্তার দর্স শুরু করে দিলেন। তা নিয়ে আর বেশি দূর যাচ্ছি না, দ্বিতীয় পর্বে আমি চলে আসছি। তার ছাত্র তারই পুত্র শাহ আব্দুল আজিজ, তার পুত্র শাহ ইসহাক, শাহ আব্দুল আজিজের মেয়ের ঘরের নাতি শাহ ইসহাক, শাহ ইসহাকের ছাত্র হলেন সৈয়দ নজির হোসেন। ছাত্র বাহিনীর নাম আমি বলেছি, ওনারা বলে কোন সনদ নাকি আমাদের নাই। আমি অন্যান্য আলেমদের কাছ থেকে নিয়ে গবেষণা করার প্রায় সোয়াশো আলেম বের করেছি। এই বাংলাদেশের প্রায় সোয়াশো বাঙালি আলেমের নাম আমি পেয়েছি যারা ওই দিল্লি থেকে সৈয়দ নজির হোসেনের কাছে হাদিস পড়ে এসেছেন, হাজার হাজারের মধ্যে। সেদিন প্রশ্ন তুলেছেন, মৌলভী সাহেব বইও লিখে ফেলেছেন, আহলে হাদিসরা নাকি ইংরেজদের দালাল, কথায় কথায় বলে ইহুদিদের দালাল, কথায় কথায় বলে নাসারাদের দালাল। এখন আমার প্রশ্ন, হুজুর এই কথা বলার আগে আপনি সম্ভবত পানের মধ্যে একটু পাতা গুল জর্দা বেশি দিয়ে ফেলেছিলেন, মাথাটা আপনার ঠিক ছিল না। এই পেট ভাসানি, পান চেকানি আর দাওয়াত খাওয়ানি আর দাঁত নিটকানি হুজুরেরা, আপনারা বলেন যারা ইহুদিদের দালাল এরা খ্রিস্টানদের দালাল। এরা যদি ইহুদিদের দালাল হয়, এরা যদি খ্রিস্টানদের দালাল হয়, তাহলে এই যে তিরিশটা বছর যে লোক যুদ্ধ করে আসলো এই ধানি খোলার আশেকুল্লাহ গাজী সাহেব, তিনি কে? তিনি কে? যুদ্ধ করলো কে? এই ধানি খোলার আশেকুল্লাহ গাজী সাহেব। আবুল মনসুর আহমদ বলছেন যে টাঙ্গাইলের এটাকে ময়মনসিংহের স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি অফ বেঙ্গল নামক বই যেটা হান্টার লিখেছেন, তার পৃষ্ঠা নম্বর উল্লেখ করে বলছেন যে ময়মনসিংহের ধানি খোলা হলো পাঁচ নম্বর শহর ময়মনসিংহের। এখানে ওহাবিদের আখেরা, এখানে ওহাবিদের ট্রেনিং হয়, এখানে যুদ্ধ করে, এখানে যুদ্ধের প্রস্তুতি নেওয়া হয়। এবং এখান থেকে আবুল মনসুর আহমদ সাহেব লিখেছেন, আমার ছোট কালে যে গানটি শুনে খুব উদ্বেলিত হয়ে পড়তাম, জেহাদে যেতে চাইতাম, ছোট মনে আমাদের ঘরে জেহাদে গেলে হুর পরি পাওয়া যাবে ইত্যাদি ইত্যাদি শুনে আমিও খুব উত্তেজিত হয়ে পড়তাম, আমিও জেহাদে যাব। আমার এক দাদা বুঝাইতেন, তুই তো ছোট মানুষ, তুই হুর পরিটা করবি কি?
হুরপরির সাথে মিলতে গেলে তো বয়স তো হইতে হবে। রসিকতা করে বলেছেন, তুই তো ছোট মানুষ, এখনই যে হুরপরি যে তুই কি করবি? উনি বলছেন যে তখন আমরা বাজে গান গাইতাম না, বয়াত ফার্সি বয়াত পড়তাম, কবিতা পাঠ করতাম। আর যখন লিখতেছেন তখন ওই বৃদ্ধ বলছেন, ধানিখোলা এলাকায় যে গানটি শুনে আমার আজও এই বৃদ্ধ হারে তার রেশ বাজে, সেটি হলো আল্লাহ যদি করে ভাইলে লাহুরে যাইব হুথায় গিয়া। হুতাই বলে নাকি আপনাদের কাছে? হ্যাঁ তাই না, হুতাই বলে। উনি লিখছেন হুথাই, হুথাই গিয়া শিখের সাথে জিহাদ করিব, বাঁচিলে হইব গাজী, মরিলে শহীদ, জানের বদলে জিন্দা রাখিব তৌহিদ। এই গান ধানি, এই গানটা হলো ধানি খোলার গান। জিহাদে যাবে, জিহাদের চেতনা ইংরেজদের বিরুদ্ধে, সেটা লিখলো কে, কোথার থেকে আসলো? শুনুন, এই ধানি খোলা টাঙ্গাইলের আটিয়া, ঢাকার বংশাল, বগুড়ার সন্ধ্যাবাড়ি, তারপরে চাঁপাইনবাবগঞ্জ এলাকা, ওদের এলাকা, মালদহ টালদহ, যমুনা, তারপরে পদ্মার এপার ওপার দুই পার, এই বাংলাদেশের গোটা দেশটাই তখন আহলে হাদিসরা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধের একটা দুর্গ বানিয়ে ফেলেছিল। সেটা আমার কথা নয়, সেটা উইলিয়াম হান্টার যেমন লিখেছেন, আব্দুল মওদুদ লিখেছেন, এবং লিখেছে বহু ভাষায় লেখা হয়েছে, ক্যালকাটা রিভিউ লেখা হয়েছে ইংরেজিতে বলেন। আর ডক্টর আব্দুল বারী সাহেবের থিসিস এটাই, ওয়াহাবি ডক্টরিন ইন ইন্ডিয়া, এটার উপরে বিরাট নাম আমি ছোট্ট একটু বললাম, এবং তার জামাতা তিনি ওয়াহাবি ট্রায়াল ওই ইংরেজিতে থিসিস করেছেন, ইত্যাদি ইত্যাদি বহুত হয়ে গেছে। ওয়াহাবি মুভমেন্ট ইন ইন্ডিয়া এটা লিখেছেন এই ভারতের পাটনার ইউনিভার্সিটির প্রফেসর, নামটা কি তুমি মনে করতে পারতেছো? কিয়ামুদ্দিন আহমদ, তিনি লিখেছেন ফার্সিতে রোদে কাউসার বই রয়েছে, এবং চৌধুরী গোলাম রসুল মেহের অনেকগুলা বই লিখেছেন। তার মধ্যে একটা বইয়ের নাম হলো জামাতে মুজাহিদিন, ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদ হয়েছে। আঠারো বছর আন্দামান দ্বীপপুঞ্জে খেটে এসে ইংরেজদের জেলখানায় দেশান্তর থেকে এসে যিনি বই লিখেছেন পাটনার, সে বইটার নাম হলো তাজকিরায়ে সাদেকা, সেটার মধ্যে বিস্তারিত বিবরণ দেওয়া আছে। জাফর থানেশ্বর উর্দুতে বই লিখেছেন কালা পানি, সেটা বাংলায় অনুবাদ হয়েছে, সেটা আপনারা পড়ে দেখুন। এখন যদি আমি বইয়ের নাম বলতে থাকি একটার পরে একটা, তাহলে হয়তোবা এক ডাকে পঞ্চাশটাও বলতে পারবো ইনশাআল্লাহ আজিজ। আর হুজুরেরা বলে আহলে হাদিস ইংরেজদের দালাল, আহলে হাদিস ইংরেজদের দালাল হয়, এদের স্বাধীন করলো কে? এই যে এখন আমি আসল কথায় আসছি আপনাদের সামনে। এই যে সাতচল্লিশ কত কত কতটুকু ভূখণ্ড এটা?
ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের স্বাধীনতা। এই স্বাধীনতাটা কে এনেছে বলুন? বলতে পারবেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ভাষণ শুনিয়ে দিই আপনাদেরকে, আগেও শুনিয়েছি। আজকে পার্লামেন্টের কথা হয় ওহাবি নিয়ে, ওহাবিরা এই করতেছে, ওহাবিরা সেই করতেছে, ওহাবি ওহাবি কথা। আরে ওহাবির আন্দোলনের শুরু না হতে দেশে এই স্বাধীন ভূখণ্ড তো পেতে না। আজকে তোমাদের লিস্ট হতো আসামের মতো, আসামের মতো তোমাদের লিস্ট হতো। খবর তো রাখো না, কাশ্মীরের মুসলমানদের মতো তোমাদের অবস্থা হতো। কি সুখে আছে না? আজকে তোমাদের অবস্থা হতো ফিলিস্তিনের ওই মুসলমানদের মতো। এ দেশের ওহাবিরা, এ দেশের আহলে হাদিসরা দয়া করে স্বাধীনতা আন্দোলন শুরু করেছিল। আশেকুল্লাহ গাজী সাহেব গুলি খেয়েছিলেন জেলখানায়, একেবারে থানায় থানায় হাজিরা দিতে হতো, তার সব বিবরণ রয়ে আছে। তারপরে কার জানি তিনবার ফাঁসির দড়ি ছিঁড়ে গিয়েছিল, মোয়াজ্জেম সর্দার, মোয়াজ্জেম সর্দার হ্যাঁ, তার তিনবার তার ফাঁসির গলার দড়ি সরে গেছে মৌলানা ইয়াহিয়া আলী। তারপরে বিভিন্ন আলেম ওলামাদের নাম, তাদের বিরুদ্ধে Malda trial, Ambala trial, Kolkata trial, Rajmahal trial, বহু মামলা রাষ্ট্রীয়ভাবে ব্রিটিশরা দাঁড় করেছে, কাউকে ফাঁসি দিয়েছে, কাউকে জেলে দিয়েছে, কারো সম্পদ বাজেয়াপ্ত করেছে, কাউকে কাউকে আন্দামান দ্বীপপুঞ্জের দেশান্তরিত করেছে। তারা কারা? তারা কারা? তোমরা বলো আহলে ইংরেজদের দালাল, এই যুদ্ধ করলো করে এই লোকগুলো কারা? তোমরা দেখাও, একটা লোক দেখাও। বালাকোটের যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের মধ্যে পাঁচজন বাঙালির ঠিকানা পাওয়া গেছে। বালাকোটের যুদ্ধে শরফুদ্দিন, আলিমুদ্দিন, ফয়জুদ্দিন, লুৎফুল্লাহ, সৈয়দ মোজাফফর হোসেন, মাঝে মাঝে রসিকতা করে বলে থাকে ডক্টর মোজাফফর না। এরা কারা মনে থাকবে? আমার মনে হয় বক্তব্য না বাড়াই, আমি শেষের দিকে চলে এসেছি বক্তব্যে। শুধুমাত্র বলছি মিথ্যা কথা বলবেন না।